Welcome সকলকে আজকের শীর্ষ সংবাদ শিরোনাম দেখার জন্য। শাশুড়ির পাশে ডাক্তার জোবাইদার 2.5 ঘন্টা। সংবাদ প্রকাশের জেরে যুগান্তরের সাংবাদিককে হেনস্থা। ইতিহাসে প্রথম হিন্দু প্রার্থী দিল জামায়াতে ইসলামী। এখনও রাশিয়ার থেকে জ্বালানি কিনছে যুক্তরাষ্ট্র, বলল পুতিন। বিএনপি এনসিপির জোটে ভাটা, কি ভাবছে নাহিদ সারজিসরা? লন্ডন থেকে ঢাকায় ডাক্তার জুবাইদা, এখনও ফেরা হচ্ছে না। দ্বিতীয় দফায়ও মনোনয়ন পাননি রুমিন ফারহানা। কী কী সুবিধা আছে খালেদা জিয়ার এয়ার অ্যাম্বুলেন্স? কে নিষেধ করেছিল পিলখানায় যেতে, হাসিনা কি আগে থেকেই জানতেন? ঢাকায় পৌঁছেছেন জুবাইদা রহমান। বেগম জিয়ার আতিথেয়তায় মুগ্ধ হয়েছিলাম। শনিবার আসছে খালেদা জিয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স। সেনাপ্রধানের বিরুদ্ধে ইমরান খানের বিস্ফোরক মন্তব্য।